Ticket counter.
ওই যে এখন লেখা জয়ন্তী জঙ্গল সাফারি ওখানে।
গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল আমরা সবাই ঘুরতে বেরোলাম। আমরা এখন আছি হলো রাজাভাতখায়। তো রাজাভাতখা থেকে টিকিট কাটতে হয়। আমরা যাব হলো বক্সা ফোর্টে। তো বক্সা ফোর্টেও যাব, তো সেখান থেকে Buxa Fort থেকে ঘুরে এসে তারপরে জয়ন্তীতে যাব। তো সবাই মানে এখান থেকে টিকিট কাটতে হয়, রাজাভাতখা থেকে টিকিটটা কাটতে হয়। তো মানে গেটে গেটে ধরে আর কি। আর সবাই মিলে এখন দেখো গাড়ির মধ্যে সবাই বসে আছি। তো স্করপিওতে যাচ্ছি, ননদের বরের গাড়িটাতেই যাচ্ছি আমরা। তো সবাই মিলে খুব আনন্দ করতে করতে যাচ্ছে আর কি, খুব মজা হয়েছে।
বক্সা জয়ন্তী থেকে আমার মনে হয় বক্সার রাস্তাটাই সুন্দর, তাই না?
এটা গাড়ি ঘোড়া চলে না,
হ্যাঁ দেখ সোনা ফুলগুলা যে, দেখ ফুলগুলো দেখ,
ফটো তুললে কি ভালো হতো গো?
চলবো পরে।
হ্যাঁ
আরে আগে ওই পর্যন্ত চল। পুরো বাড়ি ওইখানে।
দারুণ
লাগলো ভাই, আও চামড় লাগলো তোমার মুখে দিয়ে।
আমি এখানে আগে ট্রেকিং করতাম। হ্যাঁ আচ্ছা না, এরপরে সান্তালবাড়ি।
এখন এখন হাতি বেরোবে, হাতি।
হাঁটে যাই আমি।
যে এখান থেকে উঠে যেতে হবে।
কে যাবে এটা এখানে?
তুই যাবি? আমিও যাবো না।
এই যে আমার যে জুতা
আমি তো তোকে শু পরে আসতে বলছিলাম, বললাম না শু পরে আসতে।
কি খবর? হ্যাঁ কে আসছে? Tourist tourist
হ্যাঁ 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 সবাই।
দেখে ভাই,
গেছি উপরে
পিছন দিয়ে বললে কিন্তু সারে যা আছে
হুম বাবা পেছনে পড়ে গেলে কিন্তু। বক্সা, বক্সা ফোর্টে উঠবো আমরা এখন, জানি না উঠতে পারবো কিনা।
দুই আড়াই কিলোমিটার উপরে উঠতে দেড় কিলোমিটারের মধ্যে।
কত নিচে বাবা দেখ,
ঠান্ডা লাগতেছে।
এ ওকে দেখ, ও সাইজ করে দিবে, সাইজ করে রাখ। আয়
ঠান্ডা লাগছে বাবা। এই তোর জাম্পারটা নে।
ফেলে দিলেও তো ফেলেও দিতে পারে না,
ছাগলগুলো কোথায় নামছে?
করে ফেলে।
হুম,
টেস্টিং করি ভাই, চল হিন্দি ফেলাবো।
গাড়ি গাড়ি একটা নিচে জায়গা আছে তো, ওই ওইখানে রাখ, ওইখানে রাখ।
কি হবে? হাঁটি হাঁটি খাবে, খাতে পারে যাবে মরা।
হাঁটা শুরু করলাম। তো আমি আর আমার ননদ সবার প্রথমে, কিন্তু আমি সবার পিছনে, লাস্টে হলো আমি সবার পেছনে পড়ে গেছি।
একটা ভিউ পয়েন্ট দারুণ।
কাকুকে শক্ত লাঠি দাও।
পাপা বাবা সুইং আছে একটা,
না বুঝতে পারলে ওকে দেখে রাখতে হবে তো, নাহলে তো ওই চলে যাবো ওইখানে শেষ।
দেখ। আচ্ছা ওইটা কোন নদী বা দেখা যাচ্ছে না, বালা নদী নাকি কে জানে।
তোলো তোমার, দাঁড়াও, দেখো মামার সাথে তুলে দাও এটা। না এখানে তোলো তো একটা, দাও আসছে
সুইং চড়ছি আমরা।
অন্ধকার আসছে, এদিক থেকে এদিক থেকে করো। হ্যাঁ হ্যাঁ
হাঁপিয়ে গেছি। সেই কি বৈষ্ণব দেবীতে গেছিলাম, আবার এক মাস না দু মাস প্রায়, নভেম্বর দু মাস, হ্যাঁ দু মাস পরে আবার, দু মাসও না দেড় মাস পর আবার Buxa Fort. দারুণ জায়গা। শুনেছি এখানে নেতাজিকে আটকে রেখেছিল।
এই যে ওই যে গুড়ি গুড়ি ফুল ফুলটা আছে না, এইটা এই পাতাটা।
বাবা, হ্যাঁ, ও বাবাই আমার ডাক শুনেছিস? ডাকছিলাম যে। ও এই জায়গাটা কি সুন্দর লাগছে। সবাই চলছে বক্সা ফোর্টে, প্রায় চলে এসছে। এই জায়গাটার নাম হলো সদর বাজার। দেখো এখানকার মানুষরা নিচের থেকে নিয়ে আসে, এগুলোর ভিতরে সব কোল্ড ড্রিঙ্কস আর জল। সবাই জল খাচ্ছে, আমরা জল আনতে ভুলে গেছি। সদর বাজার বলে বলে এটাকে, এই জায়গাটাকে সদর বাজার।
কোনটা?
হুম, ওই যে গাছের মধ্যে তরোয়াল ঝুলে আছে। হ্যাঁ, এটা হলো তরোয়াল গাছ,
বাবা নিচে দিকে নাহলে কি মাথা আছে পড়বে, সব ফাটবে।
তরোয়াল গাছ। এই যে দেখো এই ফুলের গাছটা, ফুল তো না পাতার গাছটা, দেখো কি সুন্দর। এটা কি পোকা আগো, কত বড়, কি পোকা গো এটা?
ও সামনের দুইটা নিচে দিয়া ফাইট করে।
দেখো তো গাছগুলোর জন্য জায়গাটা সৌন্দর্য না।
চল হিরবা।
এটা আমি সিনচানে দেখেছিলাম।
হুম হুম
না না,
সিনচানে দেখেছিলে?
এটা।
উফ কি সুন্দর লাগছে দেখি না রাস্তাটা, দারুণ। এই জায়গাটা দারুণ, দারুণ এই জায়গাটা। হুয়া নেহি ये पहले कभी मेरा दिल निकल गए अभी मैं চলি।
কোনটা
কোথায় উঠবো?
ওই পা
কোন পাহাড়? তুমি পাগল
দেখ।
ফোর্ট দেখা যায়?
হ্যাঁ হুম এই যে আমাদের আলিপুর টাউন ছেড়ে আসলাম না, দেখ ওখান থেকে ভিউটা
নাকি তুমি?
দেখো
ভালো ভালো। হুম হুম
মা গো, এত দেখ কত কি কষ্ট করে এখানকার মানুষ না। ইস, আমরা ফোর্টের কাছাকাছি প্রায় চলে এসেছি। ওই যে দেখা যাচ্ছে ওখানে, এই তো সামনেই চলে এসেছি। ওরা মা গো, আরো কত দূর হাঁটতে হবে?
আরো দশ পনেরো মিনিট লাগবে।
হ্যাঁ, আরো দশ পনেরো মিনিট। দাঁড়াও ভাই। হুম, কত বড় বট গাছ দেখেছিস? বিশাল,
মামা ভয় লাগে
বহু বছরের বট গাছ মনে হচ্ছে এটা।
না।
পাপা পাপা কি বলো? হ্যাঁ, এই দেখ, এই দিক দিয়ে নদী নেমে আসছে জল। কি বললি পাপা? ও, রাস্তা শর্টকাট।
আছে,
ই আমি মরতে, মা গো, দেখো অবস্থা।
এটা একটা ভিডিও করতেই হবে।
করছি তো,
আমি, আমার বর, আমার ছোট ছেলে আর আমার ননদের মেয়ে কিছুক্ষণ যাবার পর পরই আমরা শর্টকাট রাস্তা আর কি, মানে পাহাড়ের ওপর দিয়ে কীরকম যেন রাস্তা শর্টকাট মারছি, মানে তিন জায়গায় আমরা এরকম শর্টকাট মেরেছি তিন চারজন মিলে।
বাবা ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, আমি উঠবো তারপরে বাবা। না
I'm dead, guys. Oh my god.
দাঁড়াও, ওখানে দাঁড়াও।
ধরছি যা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বলি দাঁড়া মা,
ওরা উঠে পড়ছে, আমরা এখনো উঠতে পারিনি। ওপরের স্কুল আছে, Buxa Fort প্রাইমারি স্কুল, ছুটি হয়ে গেছে। কি কষ্ট এদের, তাই না?
আবার ওই যে ওইটুকু উঠি, ওই যে চেয়ার লাগানো
রেস্ট হচ্ছে এখানে সবাই।
তো আমরা এখন ফোর্টে ঢুকবো। এই দেখো চলে এসেছি। আমরা আগে জানতাম যে এখানে নেতাজিকে আটকে রেখেছে, কিন্তু এটা সত্যি কথা। এই দেখো জেল। ওরা কোথায় গো? ও দেখো, এই দেখো বাবা, দেখো জেল। ইস, আচ্ছা এই জেলগুলো আবার বানাচ্ছে কেন গো? হ্যাঁ এই দেখো সব ওই যে ওখানে। ওই আমাদের জেলে ঢুকাবে। দেখ জেল, এগুলো হলো ব্রিটিশ আমলে, ব্রিটিশের। আসো।
আমার একটা ফটো তুলে দেখলাম বাইরে দিয়ে।
আচ্ছা এটা কি গো?
কি জানি এটা বলবো না,
এটা কি এখানে কি বিছানা নাকি? এটা কি?
কি জানি
এটা
ওই পাশে চলো, ওই পাশে, ওই পাশে সুন্দর। শীতকালে সাপের ব্যাপার।
ব্রিটিশ আমলে দেখো কোথায় পাহাড়ের সেই মাথার উপরে জেল করেছে, এখানে সবাইকে আটকে রাখতো। তো আমি আমার বরকে বলছিলাম যে তাদের কত কষ্ট দিয়েছে, দেখো কোথায় আটকে রেখেছে। তো শুনেছিলাম এখানে নেতাজিকেও রেখেছিল, কিন্তু এটা ফেক আর কি, সবার মুখে মুখে শোনা আর কি, আমিও তাই শুনেছি।
আর এটা কি ওটা? আচ্ছা আমরা ওই পাশে জেলটাই গেছি, তো এখানেও একটা জেল আছে তো,
হ্যাঁ হ্যাঁ,
তাই না?
হুম। Another cell of back Buxa Fort.
এই জায়গাগুলো একটা ফটো খুব ভালো। নামা যাবে এদিক দিয়ে?
ওই সাইডটা
এটা
অনেক পুরোনো বট গাছ।
একটু দাঁড়াও, আমি আসি, তারপরে
দূরের থেকেই কর, দূরের থেকেই কর সম্পূর্ণটা। আমি দারুণ করে ভিডিও করতাম।
প্যাক করে দিই।
হ্যাঁ চারিদিকটা দেখা।
ভিডিও করেছিলাম সুইং এ।
হ্যাঁ হবে না কেন গো? হ্যাঁ ইস কি খিদা, আমি একটা রুটি খেয়ে আসছি, ভাইও একটা রুটি খেয়ে আসছে।
তখন কি দাঁড়ায়, এখন উঠে গেলাম না, এখন।
এখন কটা বাজে?
এই সাইডে আরো বড় ছিল, কিন্তু পাহাড়টা ধসে যাওয়ায় অনেকটাই ভেঙে যায়।
আমরা এখন দোলনা চড়ছি, এক একজন এক এক জায়গায়। ওই দেখো তিন পুত্র কোথায় দেখা যাচ্ছে, ওখানে খেলছে। আমি আর জিকে এখানে দোলনা চড়ছি, আর ননদ তপন দা কোন দিকে বা আমার বর ওই পেছনের দিকে। খিদে পেয়ে গেছে এখন, মুখটা কিরকম লাল হয়ে গেছে একদম ভয়ঙ্কর। ও দেখো কোন মাথায় নিয়ে এসে চোরদের রাখতো না জঙ্গলের ভেতরে। চারিদিকের ভিউটা দেখো, এদিকে ওই যে লাল টিন দেখা যাচ্ছে লাল রঙের, এটা একটা জেল, এটা একটা জেল। অসাধারণ, আমাদের কাছে অসাধারণ লাগছে। যারা চোররা এখানে থাকতো তাদের কাছে কি মনে হতো। চলো এখন খাবো। আই পোলাপান, কি পাপা?
নাও,
হ্যাঁ
আমি নিচ্ছি, চলো চলো, তুমি ওখানে দাঁড়াও, তোমার নিচে আসবে না, ওদিকে চলো, আমি নিচ্ছি, দাও।
হয়ে গেছে, ডান করো ডান। আমাকে একটু চা দিও তো, এক কাপ দুধ চা। চা খাবে জিকি?
না না মোমো খাক না, চা দিস না, বমি হয়ে যাবে।
না না জিকির হবে না, জিকি তো বড় হয়ে গেছে।
বাইরের দুধ চা কালকে দেওয়া খাইলাম তো।
দারুণ এখানে দুধ চা, দারুণ এখানকার দুধ চা দারুণ, তাই না? চায়ের কথা যদি, এটা কি চিকেন?
না না, এটা ভেজ।
ভেজ। এখানে মোমো খাওয়া হচ্ছে, চিকেন মোমো হবে না, ভেজ মোমো। আর ওখানে বসেছে ওরা, এই যে, এই দেখো।
আর কিছু হবে না রে বাবা, এগুলো উ করলে এটা ই করবে, দেখলেই আসবে। নাও খাও, জল খেয়েছো?
বাজে হলো পৌনে তিনটা। হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টার মতো পৌঁছে যাবো মনে হয়, নামতে তো বেশি সময় লাগে না। হুম হ্যাঁ।
হুম,
গাড়ি কোথায়? হ্যাঁ ফাইনালি চলে এসেছি আমরা।
ট্রেকিং রড পর্যন্ত নিয়ে এসছে, ভাবছে যে না জানি কি যে ট্রেকিং রড নিয়ে যেতে।
কই
ওই লোকগুলো সাইড দিয়ে লোক গাড়ি আছে।
জানে না যে। চলো ওঠো ওঠো। আমরা এখন জয়ন্তীতে চলে এসেছি, বক্সার থেকে এখন জয়ন্তীতে। এটা হলো জয়ন্তী পাহাড়, আর সামনে হলো জয়ন্তী নদী, ওখানে গাড়ি যেতে দেয় না। এই যে আমাদের টিম, কি দারুণ লাগছে না? ওই যে ওইটা ওই যে ওইটা না জয়ন্তী ব্রিজ ছিল, বুঝছিস? ব্রিজটা দেখ কত উঁচুতে, তাহলে মানে ওই উপর দিয়ে গাড়ি যেত। পাথর, এই দেখ কতটা পাথর পুরুট হয়ে নদীটা ভরাট হয়ে গেছে, আর ওখান দিয়েই গাড়িটা যেত। তাহলে ভাব নদীটা কত নিচে ছিল। এখানে লিটল ফ্লাওয়ার স্কুলের সব বাচ্চা কাচ্চারা। হ্যাঁ, পাথরে পড়ে গেলে কিন্তু ব্যথা পাবে। আসো।
ভাই এনার্জি বাড়ছে ভাই, ফুল এনার্জি ভাই মনে।
বক্সার থেকে জয়ন্তী নদীতে দেখা যাচ্ছিল না? জয়ন্তীর থেকে এখন আমরা খেতে যাচ্ছি, দেখি কোথাও খাওয়া পাওয়া যায় নাকি। যা ভিড় সব দোকানগুলো নে, ঠান্ডা হাওয়া, দারুণ। দেখো এখানকার ভিউটা হ্যাবক, দারুণ লাগছে। উফ, রাত্রে এই রাত্রে পিকনিক করবে বলছে মামা, বুঝেছিস? এই দেখো আমার ভাগ্নি,
হাই,
একই লাগছে আমাদের দুজনকে,
কারণ আমরা একই তাই।
একই। হুম, আর আমার এই যে বাহুবলীকে দেখো, বাহুবলী।
গেছিস তুই ভাই, তুই গেলি আজকে ডেড।
ও ভাই বাবাই, আয় বাবাই, করিস না, দৌড়াস না। আর এখানে এই যে আমাদের বাড়ির পাশে যে লিটল ফ্লাওয়ার স্কুল আছে, আসো, খুঁজছিলাম তো, শান্তর সাথে দেখা হলো। এই যে
জয়ন্তী তো আমরা খাওয়া দাওয়া করিনি, এখন যাচ্ছি আমরা ম্যান্দাবাড়ি বলে একটা জায়গা আছে সেখানে, মানে সেখানেই যাচ্ছি। সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়িতে আসব।
হ্যাঁ,
নিমতি কোথায় দেখবা?
মিমতেই তো যাচ্ছি মোটেল নাকি
এই তো রেস্টুরেন্ট আছে তো।
Family restaurant, restaurant.
এটা থেকে তোরা আসিনি?
না না
না, এটাতে আমরা আসিনি।
হ্যাঁ হ্যাঁ,
খাবার টাবার কি কি আছে দেখো তো।
চল নামতো নামতো,
সবাই নামবে নাকি একজনই নামবে?
নামো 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 সবাই।
বমি করবি?
আমার বই বাচ্চা দেখো, আমার
বমি কর, যা ওখানে গিয়ে বমি কর, যা।
তোকে দেখে আমার
আমি হাইটে যাবো এখান থেকে।
ঠিক আছে, হেঁটে চলে যা। এটা কি মোচারি ধাবা? মোচারি ধাবা। হায়, কি হয়েছে বাবা? হ্যান্ড ওয়াশ করে আসো, যাও। দেখ অবস্থা এদের। পাপা হাত ধুয়েছ? হাত ধুতে হবে, আসো। না না, হাত ধুতে হবে তো, আসো, ধো এখানে।
কেন বলতো ভাত খাবো এখন।
আমরা এখানে সবাই ভাত খাবো।
আরে বাটার
আচ্ছা, রিয়নকেও নিয়ে চলে আসলে তো, রিয়নও তো ভাত খাবে।
বাপ রে, এখন শীত পড়তেছে রে।
হ্যাঁ ওকে ডাকো।
মন না না, ওদের ওরা আবার ওই যে ইসে নেওয়া দাওয়া করবে।
বাবাই চলে আয় এখানে। কি?
গ্যাং আমি বাটার চিকেন খাবো একটু, বাট আমি নান অনেক খেয়েছি তো জানান ভালো লাগে না।
হ্যাঁ, আধা ঘন্টা লাগবে।
কি বললো, মা গায়ত্রী হোমস্টে না?
হ্যাঁ, কোনো কিছু না কিন্তু দেখো ছোট ছোট ঘর করছে টিন দিয়ে। হ্যাঁ, টুনি বাল্ব, হ্যাঁ টুনি বাল্ব, এই তো তাই। আর এই গাছগুলো নে দেখো টুনি দিয়ে দিচ্ছে।
খালি গন্ডগোল, বাকি সব তো ঠিক আছে। মাম
আমি কি ওটা নিয়ে কিছু বলেছি?
ইসে ওটা উঠা, সেটা উঠা।
ওইদিকে হলো তপনদা সার্ভ করছে।
আর একটু হা হা কি মজা।
তুই খালি ভাতই খা। হুম,
আমি ঠিকই লাগলো, ঠিকই লাগলো।
কি ডালটা ভালো লাগছে?
আছে তো লবণ।
কই লবণ দে তো দেখি, লবণটা কম লাগছে আমার। ডাল ফ্রাই আর চিকেন কষা। এই যে চিকেন কষা, আর সাথে কিছু দেবে না নাকি কি জানি।
ওটা তিনটা অব্দি মোবাইল দেবো।
বাটার চিকেনটা দারুণ টেস্ট কিন্তু, না দারুণ। আমার প্লেট পরিষ্কার, সবার প্লেট পরিষ্কার। তুই কি খেয়েছিস?
হ্যাঁ ভাত খাইছি।
মামা
মশুকা মশুকা কার পার্কিং, ওই কার পার্কিং এর ওই দাদা ভাই কার পার্কিং খেলবি?
সরি না ভাই।
আসতলা
পার্কিং।
তোরা মাসুকা মাসুকা, হ্যাঁ মাসুকা।
বাড়ি গিয়ে পিকনিক করবো গো।
হ্যাঁ, আর হবে না আজকে, আর হবে না। এখানেই কত রাত হয়ে গেল না? হ্যাঁ, আজকে কতটা দেরি হয়ে গেছে। হ্যাঁ,
কি করবা?
পায়ে ব্যথা পেয়েছি বাবা, এই যে পায়ে হাঁটতে পারছি না বাবা। কই ওরা? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি, বাড়ির উদ্দেশ্যে আর কি। এই স্করপিওটা এসেছি আমরা, পুলিশ ওখান থেকে এসেছি, কুশমন্ডির থেকে ননদের বর নিয়ে এসেছে একবারে। কোথায় যাচ্ছি? হ্যাঁ গো,
সামনে, এই যে এই পাশের সামনেই।
ও এখন আমরা সবাই মিলে আমার পোলাপান নিয়ে, চার পোলাপান নিয়ে আমি এখন আরেক জায়গায় যাচ্ছি। আর আমার ননদ, ননদের বর হলে এখানেই থেকে গেল, এখানেই থেকে গেল। আরো কে কে এসছে তো ওদের নিয়ে আমি ওখানে যাচ্ছি। কোথায় যা, কে কি ওয়াশরুমে যাবে? যা। দুই ভাই দেখ আর্ম রেসলিং করছে। ভালো হয়েছে এখানে চলে এসে আমরা, না?
হ্যাঁ
ওখানে ঠান্ডার মধ্যে, না ঠান্ডার মধ্যে ওখানে থাকা থেকে এখানে এসে একটু রেস্ট করলে।
হ্যাঁ।
হ্যাঁ, তুইও বসে যা।
আমি পায়ে ব্যথা পেয়েছি।
গুড মর্নিং সবাইকে। তো পরের দিন এটা আর কি, ব্লগটা আমি অনেক রাত্রে এসেছি, ব্লগটা আর করতে পারিনি, শেষ করতে পারিনি। তো সবাই চলে যাচ্ছে, সকাল সকালই ওরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লো। তো পরের দিন মানে আজকে শিলিগুড়িতে থাকবে, পরের দিন ননদের বর আবার কুশমুন্ডি চলে যাবে। তো ওরা সকাল সকালই রওনা দিল।
তুমি উপরে, তুমি উপরে কেন দাঁড়িয়ে আছো?
দাদা ভাই, দাদা ভাই কই?
দাদাভাই গেল তো।
দাদা ভাই শুরু করে।
হ্যাঁ, তুমি উপরে কেন দাঁড়িয়ে আছো? হ্যাঁ, তো কালকে তো ঘুরে এসে ব্লগটা কন্টিনিউ করতে পারলাম না, ওরা সকাল সকালই বেরিয়ে পড়লো, আর ছোট ছেলে নামলোই না, আর বড়জন দেখি কান্না করছে। তো আমি বলছি যা, তোর স্কুল এখন ছুটি আছে, যা। তো গেল, কান্নাকাটি করছে। দুদিন পরে আমি যাবো, নিলে ওর বাবা গিয়ে নিয়ে আসবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাই।